When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me.
বারাসাতের the জনপ্রিয় জুয়েলার্সে। আর আজকে দাদা আমাদের সাথে কি শেয়ার করবে?
নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম মনিদির চ্যানেলে আরও একবার আপনাদের জন্য এক্সক্লুসিভ ব্রাইডাল সিজনের কথা মাথায় রেখে এক্সক্লুসিভ গয়না, যেগুলো সবার সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হবে। খুব সুন্দর সুন্দর গ্লাস চুর আছে, ব্রাইডাল পারপাসে যা যা আইটেম মোটামুটি সাজিয়েছি প্রত্যেকটাই কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন। গ্লাস চুর আছে, হাতের আংটি আছে, খুব সুন্দর সুন্দর নেকলেস আছে, ঝালর pattern, unique pattern, exclusive tie chain আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের সকেট বাউটি, সকেট চুড়ি, সকেট চূড় আছে, যেগুলো সবারই পছন্দের আইটেম আর সবসময় কিন্তু হাই ডিম্যান্ডিং এর মধ্যে থাকে। খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু ফুল কান আর পাশার কালেকশন এনেছি, যেগুলো সবার মন মুগ্ধ করবেই। আমি এইটুকু বলতে পারি যে আমাদের মতো কালেকশন এত লাইট ওয়েটে এত সুন্দর ফিনিশিং আর কোথাও পাবেন না। মেকিং চার্জ থাকছে মাত্র 5.5%, অফার চলাকালীন আসলে অবশ্যই পেয়ে যাবেন। Best deal, best deal, best deal. বেশি বক বক করবো না, আমার কালেকশনই কথা বলবে, আপনার কালেকশনই আপনাদের কিন্তু একদম অ্যাট্রাক্ট করে আনবে আমাদের কাছে বারবার। আর ধনতেরাসে এত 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 সাপোর্টের জন্য সবাইকে অনেক thanks, অনেক ভালোবাসা দিয়েছেন আর আমাদেরকে অনেক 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 আশা দিয়েছেন যাতে আগামী বছরগুলোতেও আমরা অকেশনে বা ধনতেরাসে আরও বেশি বড় স্পেস করতে পারি, আরও ভালো পরিষেবা দিতে পারি। তো চলুন কালেকশন দেখি, ভালো লাগলে কমেন্টসে জানাবেন। আর এত সুন্দর কাজ, এত ইন্ট্রিকেট কাজ, এত কম মেকিং চার্জে জাস্ট ভাবা যায় না। ফার্স্টে শুরু করছি একদম 3.5 ইঞ্চি লেন্থের মধ্যে একটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে গ্লাস চুর উইথ কঙ্কন, দুপাশে রয়েছে এরকম প্রদীপ ডিজাইনের কঙ্কন দেওয়ার সাথে এরকম জমাট কাজের মধ্যে। এটা ওয়েট আছে 87.540 গ্রাম, 87.540 গ্রাম পেয়ে যাচ্ছেন মাত্র 5.5% মেকিং চার্জেসে। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই জানাবেন। এত সুন্দর ডিজাইন এত কম মেকিং চার্জে আর কোথাও পাবেন না। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, একদম যাকে বলে ঠাসা কাজ করা, 62 গ্রামের মধ্যে ঠাসা কাজ করা একটা গ্লাস চুর, যেটা কিন্তু সবারই পছন্দ হবে। মিনার কাজের জন্য আরও বেশি কিন্তু ব্যাপারটা ফুটছে বা বেশি খেলছে। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, আমাদের মোস্ট ট্রেন্ডিং একটা ভাইরাল ডিজাইন। এটা 75 গ্রামসের মধ্যে সুপার ডিজাইনের মধ্যে একটা glass chur আছে, একদম জমাট ইন্ট্রিকেট কাজ করা, ডিজাইনটা একদম এক্সক্লুসিভ, সবার একটা পছন্দের কালেকশন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি 54 গ্রামসের মধ্যে খুব সুন্দর টোপা ডিজাইন করা, সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে একটা কঙ্কন দেয়া kharu, জাস্ট অসাধারণ। ওয়েট আছে 54 গ্রামস। এর পরের ডিজাইনটা আছে একদমই ভিন্ন ডিজাইন, একদমই ইউনিক ডিজাইন, একদমই আনকমন ডিজাইন। ওয়েট আছে 55.200 গ্রাম। সবাই তো কঙ্কন দেয়, এটা কিন্তু একটা বাউটির মধ্যে টোপা সেট করা আছে। ডিজাইনটা একদমই অন্যরকম, ইন্ট্রিকেট কাজ করা আর এক্সক্লুসিভ ডিজাইন, যেটা কিন্তু সবার থেকে আলাদা, সবার থেকে ডিফারেন্ট। এরপরের ডিজাইনটা ফোকাস করবো 64.340 গ্রামসের মধ্যে, 3D মোটিভের মধ্যে। যারা একটু শক্তপোক্ত জমাট কাজ পছন্দ করেন তাদের জন্য 64.370 গ্রামসের মধ্যে দুর্দান্ত একটা গ্লাস চুর। আচ্ছা, লাস্ট একটা গ্লাস চুর দেখে নিচ্ছি, এটা কিন্তু সবারই একটা হট সেলিং ফেভারিট হয়ে গেছে। 38.300 গ্রাম, মানে 38 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটা, জুম করতে বলবো, এত সুন্দর একটা চার চার টাইপের ডিজাইন করা, ফ্লিগ্রির কাজ করা, সাথে রয়েছে এরকম তারের কাজ করা 38 গ্রামসের মধ্যে। তো ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের ভিডিওর কালেকশন দেখতে থাকি, ভালো লাগবে আমি এটুকু আশা রাখছি, ভালো লাগতেই হবে, কারণ ডিজাইনগুলো প্রত্যেকটাই আমার নিজস্ব ডিজাইন, প্রত্যেকটাই আমার ফেভারিট ডিজাইন। তো চলুন এরপরে আমাদের মোস্ট ভাইরাল সেই পাখা আংটির কালেকশন দেখে নিচ্ছি। এইটা আছে মাত্র 4 গ্রাম 750 মিলিগ্রামের মধ্যে পাখা আংটিটা, এইটা আছে বাটারফ্লাই মোটিভের মধ্যে। নেক্সট ডিজাইনটা আছে 4 গ্রাম 860 মিলিগ্রামের মধ্যে, এইটা আছে পিকক মোটিভের মধ্যে, ডিজাইনটা হালকা মিনার জন্য আরও বেশি ফুটছে। এরপরের ডিজাইনটা আছে 6 গ্রাম 290 মিলিগ্রাম, আর একটু বিগ সাইজের, আর একটু সুন্দর বড় সাইজের মধ্যে। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি 5 গ্রাম 50 মিলিগ্রামের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করা পাকা আংটি, 5 গ্রাম 50 মিলিগ্রাম। দেখুন ডিজাইনটা কত সুন্দর, যত বড় যত ওয়েট দেবেন তত কিন্তু বড় হবে। এটা আছে 8 গ্রাম 750 মিলিগ্রামের, যা ঝকঝক করছে ছিলা কাটিংয়ের এত সুন্দর গ্লেজ। আচ্ছা, এরপরে আমরা নেকলেস সেগমেন্টে আসবো। তার আগে একটু অন্য সেগমেন্ট দেখিয়ে দিচ্ছি, কারণ নেকলেসটা লাস্টে রাখবো। নেকলেস কিন্তু পিজের নেকলেস একদম ভাইরাল, একদম ফেভারিট। তো চলুন কিছু টাই চেনের কালেকশন দেখে নিচ্ছি। এইটা আছে 21 গ্রাম 900 মিলিগ্রামের একটা টাই চেন, জাস্ট অসাধারণ, কিন্তু একটা সুন্দর মিনাকারির মধ্যে যাচ্ছে, পিকক ডিজাইন করা, খুব সুন্দর অ্যাডজাস্টেবল টাই চেন, 21 গ্রাম 100 মিলিগ্রাম। নেক্সট ডিজাইনটা দেখে নেবো। এটা আছে খুব সুন্দর ইন্ট্রিকেট নেট জালির কাজ করা, 16 গ্রাম 470 মিলিগ্রাম, 16 গ্রাম 470 মিলিগ্রামে কত সুন্দর ডিজাইনটা দেখুন, কতটা নিখুঁত ডিজাইন। আর এর ভিতর নেটের কাজের জন্য, তার জালির কাজের জন্য আরও বেশি সুন্দর লাগবে। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র 14 গ্রাম 390 মিলিগ্রামের মধ্যে ইউনিক ডিজাইনের মধ্যে মোটা চেন দেওয়া একটা টাই চেন, খুব সুন্দর ডিজাইন, 14 গ্রাম অ্যাপ্রক্স ওয়েট আছে। ডিজাইনটা কেমন লাগছে একটু কমেন্টসে জানাবেন, আমি তো জানি ভালো লাগছেই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে ভাইরাল করতে হবে। সব সময় আপনারা খুব ভালোবাসা দেন আমাদেরকে, অনেক ভাইরাল করেন, তার জন্য অনেক thanks. Next ডিজাইনটা আছে 10 গ্রাম 210-এর মধ্যে একটা বিগ লেন্থের মধ্যে টাইচেন, 10 গ্রাম 210 মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একটা পিকক মোটিভের মধ্যে টাইচেন। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, পিকক মোটিভের মধ্যে আরও একটা মিনাকারি টাইচেন, জাস্ট অসাধারণ। 21 গ্রাম ওয়েট আছে, 21 গ্রাম ওয়েট আছে। এটা দেখুন পুরোটা কিন্তু একটা নেটের মধ্যে সাজানো রয়েছে, খুবই সুন্দর। একটু জুম করতে বলবো, তাতে কিন্তু সবাই এর ডিটেলিংসের কাজটা বুঝতে পারে। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাতেই হবে আর শেয়ার করতেই হবে, কারণ শেয়ার করলে কিন্তু আরও 5টা লোক দেখতে পাচ্ছে, আরও 5 জনের কাছে আমরা কিন্তু পৌঁছে যেতে পারছি। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা আছে মাত্র 18 গ্রামের একটা হিউমঙ্গাস বিগ সাইজের মধ্যে অ্যাডজাস্টেবল টাইচেন, খুব সুন্দর একটা পাতার মধ্যে ময়ূর। কনসেপ্টগুলো প্রত্যেকটাই কিন্তু ইউনিক, প্রত্যেকটাই দুর্দান্ত, জাস্ট অসাধারণ কালেকশান। কালেকশান ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন নেক্সট ভিডিওতে কে কী দেখতে চান। এরপরে চলে আসছি আমরা খুব সুন্দর সুন্দর সকেট চুড়ি আর সকেট বাউটির কালেকশান। সকেট চুড়ি মোটামুটি 2 গ্রাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। ডিজাইনগুলো দেখুন, এগুলো ডেইলি ইউজের জন্য খুব সুন্দর ডিজাইন, দারুণ ডিজাইন, খুব সুন্দর হাই গ্লেজের মধ্যে আছে। এগুলো সবসময় ডিম্যান্ডে থাকে, প্রচুর প্রচুর স্টক আছে। এগুলো যার যেমন সাইজ তেমন বাজেট সব পেয়ে যাচ্ছেন। এই আইটেমটা দেখে নিচ্ছি, এটাকে সকেট চুর বলি আমরা। 5 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটের মধ্যে হয়ে যাচ্ছে। এটা হাফ হাফ ডিজাইন করা আছে, ছিলা কাটিং প্লাস নকশা ডিজাইন। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, এটাকে বলে সকেট কঙ্কন। এটা আছে 6 গ্রাম 640 মিলিগ্রাম সকেট কঙ্কন। এই ডিজাইনটাকে বলে সকেট বাউটি, এটাও কিন্তু হাফ হাফ ডিজাইন করা, ছিলা ও নকশার কাজ করা। সকেট বাউটির ভ্যারাইটিস রকম ডিজাইন হয়, ফুল ছিলা হাফ ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু ইউনিক ডিজাইন। আচ্ছা, এটা পুরোটাই নকশাকারী কাজ আছে, খুব সুন্দর। তিনটের একই জিনিস কিন্তু ডিফারেন্ট লুকসের মধ্যে ডিফারেন্ট ভ্যারাইটিস। এই যে কেন এত ফেমাস সেটা হলো ভ্যারাইটিস। আমাদের কিন্তু লাইট থেকে লাইট ওয়েট, হেভি থেকে হেভি ওয়েট প্রোডাক্টের ভ্যারাইটিস অনেক। আচ্ছা, লাস্ট একটা কালেকশন দেখিয়ে নিচ্ছি। এটা একটা দুর্দান্ত সকেট কঙ্কন, 16 গ্রাম আছে, পেয়ারে 16 গ্রাম, মানে মুখ দেওয়া সকেট কঙ্কন, জাস্ট অসাধারণ। মিনাকারির জন্য আরও বেশি খেলছে, আরও বেশি গর্জিয়াস লাগছে। তো কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপরে আরও কিছু সুন্দর সুন্দর ফুল কানের কালেকশন দেখে নিচ্ছি। এইটা আছে মাত্র 8 গ্রাম 120 মিলিগ্রাম, 8 গ্রাম 120 মিলিগ্রামের মধ্যে এই ফুল কানটা হয়ে যাচ্ছে। খুবই দারুণ ডিজাইনটা, ময়ূর ডিজাইন, সাথে এরকম একটা প্যাটার্ন করা। আশা করি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। নেক্সট ডিজাইনটা আছে ফিশ মোটিভের মধ্যে, দুর্দান্ত ডিজাইনটা, জাস্ট শিলা কাটিংয়ের গ্লেজটা দেখুন। এইটা আছে 10 গ্রাম 520 মিলিগ্রাম।
10 গ্রাম 520 মিলিগ্রাম। একটু জুম করতে বলবো, কারণ ডিজাইনটা তাহলে বোঝা যাবে যে ছিলা কাটিংগুলো কতটা নিখুঁতভাবে করা আছে। কারণ আমাদের কারিগররা সবাই কিন্তু দিন রাত এক করে কাজ করে যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন একদম লাইট ওয়েটের মধ্যে প্রোভাইড করতে পারে। নেক্সট ডিজাইনটা আছে মাত্র 9 গ্রাম, জাস্ট ভাবা যায় না, 9 গ্রামের ফুল কানটা মারাত্মক দেখতে। আমি এক পিস দেখাচ্ছি যাতে ভালো করে বুঝতে পারছেন। দেখুন কত সুন্দর একটা ঝুমকো প্যাটার্নের কাজ করা, 9 গ্রামের ফুল কান, পিকক মোটিভ, নিচে কিন্তু এরকম ফ্লাওয়ার ডিজাইন করা, সাথে একটা হাফ ঝুমকো, একদমই প্রপার ব্রাইডাল লুকস দেবে। যার বাজেট 9 গ্রাম 10 গ্রাম তাদের জন্য কিন্তু এটা খুবই আইডিয়াল পিস। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, 13 গ্রামের একটা বিগ সাইজের ফুল কান। আমাদের কাছে 7-8 গ্রাম থেকে স্টার্ট করে 13, 14, 15, 20 সব রকম ওয়েটের মধ্যে আপনারা ফুল কান পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন দেখানো সম্ভব না, প্রচুর কালেকশন এরকম আরও আছে। আর প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আরও কিন্তু রিস্টক হয়ে যাচ্ছে, যাতে সবাইকে আমরা দিতে পারি, সবার মনের মতো গয়না দিতে পারি, সবার সাধ্যের মধ্যে গয়না দিতে পারি। তো কালেকশনগুলো সবই ব্রাইডাল সিজনের কথা মাথায় রেখে আমি এনেছি। ডিজাইনগুলো কেমন লাগছে একটু কমেন্টসে জানাবেন। তো চলুন এরপরে কিছু খুব সুন্দর সুন্দর গোগো পাশা দেখে নিচ্ছি। এগুলো মোটামুটি 5 গ্রাম 6 গ্রাম 7 গ্রাম ওয়েটের মধ্যে আছে, 5 গ্রাম 6 গ্রাম 7 গ্রাম ওয়েটের মধ্যে আছে। ডিজাইনগুলো দেখুন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন, খুবই অ্যামেজিং ডিজাইন। এটা আছে 9 গ্রামের মধ্যে, এটা আছে 6 গ্রামের মধ্যে, এটা আছে 5 গ্রামের মধ্যে। একটু জুম করতে বলবো, তাহলে বুঝতে পারবে ডিজাইনগুলো কত সুন্দর। এ একটা আমার নিজস্ব কারিগরি ডিজাইন, এটা আছে 5 গ্রামের মধ্যে, 2 in 1, এক পাশে একরকম ডিজাইন, আরেক পাশে আরেক রকম ডিজাইন। আশা করি প্রত্যেকটা কালেকশানই ভালো লাগবে। এটা আছে 5 গ্রাম, এটা আছে 6 গ্রামের মধ্যে, 5 গ্রাম 700 মিলিগ্রাম। প্রত্যেকটা কালেকশানই কিন্তু সুপার আর ইউনিক ডিজাইন। লকেটের কালেকশান অনেকেই বলছিলেন একটু লকেটের কালেকশান দেখাতে। এটা আছে মাত্র 8 গ্রামের লকেট। ডিজাইনটা দেখুন কত সুন্দর ইন্ট্রিকেট কাজ করা।
ভালো ভালো লাগছে লকেটগুলো, এই দিক থেকে দেখাও।
আচ্ছা লকেটটা দেখে নিন, এটা আছে 8 গ্রামের লকেট, কত সুন্দর একটা লকেট, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। এটা আছে 2 গ্রামের লকেট, এটা ময়ূর ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন, 2 গ্রাম ওয়েট আছে। এইটা হলো গোগো পাশার সাথে সেট করে নিতে পারেন, এটা 6 গ্রামের বিগ সাইজের লকেট। প্রচুর কালেকশন আছে, ইউনিক একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা আমার খুবই ভালো লেগেছে। এইটা আছে নকশা সেগমেন্টের মধ্যে দুর্দান্ত একটা লকেট, আমকলকা নকশা, 7 গ্রাম 160 মিলিগ্রামের মধ্যে। সবই পেয়ে যাচ্ছেন মাত্র 5.5% মেকিং চার্জ। দুর্দান্ত কালেকশন, প্রচুর কিন্তু এরকম কালেকশন আছে, সব দেখানো সম্ভব নয়। এই একটা গিনির লকেট আছে 8 গ্রাম 800 মিলিগ্রাম। গিনির লকেটটা একটু জুম করতে বলবো, এর মিনাকারির জন্য আরও বেশি ভালো লাগছে। 8 গ্রাম 700 মিলিগ্রাম মতন একটা ওয়েট আছে। প্রচুর কালেকশন আছে, জাস্ট দুটো ট্রে এনেছি, তাছাড়াও কিন্তু অনেক কালেকশন আছে। কিছু এক্সক্লুসিভ লেডিস ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি।
এক্সক্লুসিভ লেডিস ব্রেসলেট, এটা আছে একটা রাজকোটের মধ্যে ডবল লেয়ারের মধ্যে বলটা যাচ্ছে, খুবই দারুণ হাই গ্লেজের মধ্যে যাচ্ছে, 5 গ্রাম 770 মিলিগ্রাম। নেক্সট আরও একটা রাজকোট ব্রেসলেট দেখে নিচ্ছি, এটা ওয়েট আছে মাত্র 3 গ্রাম, মাত্র 3 গ্রামের মধ্যে। যারা সিম্পলের মধ্যে যাচ্ছেন তাদের জন্য আছে এটা 4 গ্রাম 750 মিলিগ্রামের মধ্যে। এটা আছে কাস্টিংয়ের মধ্যে 9 গ্রামের মধ্যে। নেক্সট ডিজাইনটা আছে মাত্র 1 গ্রামের একটা দুর্দান্ত লেডিস ব্রেসলেট। প্রচুর কালেকশন আছে, 1 গ্রাম হোক বা 10 গ্রাম, সব রকম ভ্যারাইটিস কিন্তু টিজেজে প্রোভাইড করে। এই জন্যই সবাই টিজেজেতে আছে, কারণ এক ছাদের তলায় কিন্তু আপনারা ভ্যারাইটিস রকম বাজেটের কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপরে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর জেন্টস ব্রেসলেটের কালেকশন। এগুলো মাত্র 6 গ্রাম থেকে স্টার্টিং আছে। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা আছে 20 গ্রাম, এটা আছে 18 গ্রাম, এটা আছে 49 গ্রাম, মানে 49 গ্রামসের মধ্যে কতটা চওড়া একটা ডিজাইন। এছাড়া রয়েছে লাইট সেগমেন্টের মধ্যে এখানে আছে, এটা আছে 8 গ্রামের ব্রেসলেট, কতটা চওড়া। এটা আবার পাশেরটাই আবার 18 গ্রাম, মানে বুঝতে পারছেন যার যেমন বাজেট সেরকম ডিজাইন। নেক্সট ডিজাইনটা আছে মাত্র 12 গ্রামের মধ্যে ছিকল ডিজাইন, এটাও আছে 12 গ্রাম, এটা আছে মাত্র মাত্র 9 গ্রামের মধ্যে। ডিজাইনগুলো দেখুন কতটা ইন্ট্রিকেট, এটা 2 in 1 design আছে, দু রকম ডিজাইন। এরকম কাস্টিংয়েরও কিন্তু অনেক প্রচুর ভ্যারাইটিস আছে। এটা পেপার কাস্টিংয়ের মধ্যে আছে। এটা লকটা একটু অন্যরকম, আমি একটু হাতে পরে দেখিয়ে দিচ্ছি। এটা লকটা কিন্তু অন্য সিস্টেমের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন, একদমই একদম সলিড লুকস দেবে যাতে কিন্তু সবার পছন্দ হয়। প্রচুর কালেকশন আছে, সবাই আসতে হবে আর নিতে হবে এই ব্রাইডাল সিজনে। আপনাদের মনের মতো গয়না মাত্র 5.5% মেকিং চার্জ কিন্তু আর বেশি দিন নেই, অক্টোবর মাস অবধি আছে। তারপরে কিন্তু নভেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের গ্র্যান্ড ব্রাইডাল সিজনের অফার, উইন্টার ওয়েডিং অফার। সবাইকে রিকোয়েস্ট করবো ভালো ভালো কালেকশন নিতে হলে অবশ্যই একবার হলে ভিজিট করুন। তো চলুন লাস্ট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ব্রাইডাল কালেকশন তেঁতুল পাতা দিয়ে শুরু করছি। এটা আছে 5 গ্রাম 600 মিলিগ্রামের তেঁতুল পাতা নেকলেস, আমাদের কাছে 3 গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। 5 গ্রাম 600 মিলিগ্রাম। এটা আছে 6 গ্রাম 300 মিলিগ্রাম, 6 গ্রাম 300 মিলিগ্রামের মধ্যে। এটা তেঁতুল পাতার মধ্যে একটু ভ্যারিয়েন্ট এনেছি। নেক্সট ডিজাইনটা আছে 5 গ্রাম 760 মিলিগ্রামের মধ্যে মিনাকারি তেঁতুল পাতা। দেখুন মিনাটা কতটা ইউনিক মিনা, গ্রিন কালারের মিনা করা, খুবই দারুণ। এগুলো চোকার হিসেবেও পরা যাবে, আবার নেকলেস হিসেবে পরা যাবে। নেক্সট কিছু ব্রাইডাল আমি নেকলেস দেখিয়ে দিচ্ছি। এই ব্রাইডাল নেকলেসটার ওয়েট আছে 19 গ্রাম, খুবই দারুণ, হাই কভারেজ যাকে বলে আর শক্তপোক্ত যাকে বলে, 19 গ্রামের মধ্যে আছে ডিজাইনটা। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি আমাদের মোস্ট ভাইরাল ডিজাইন, সেই সানফ্লাওয়ার চাটাই কাম ঝালর। এটা আছে 23 গ্রামের মধ্যে, 23 গ্রামসের মধ্যে সানফ্লাওয়ার চাটাই কাম ঝালর। প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। প্রচুর দারুণ দারুণ ডিজাইন আছে। কিছু এক্সক্লুসিভ পিস দেখিয়ে দিচ্ছি। একটা হিউমঙ্গাস সাইজের ব্রাইডাল নেকলেস দেখে নিচ্ছি, মাত্র 28 গ্রাম, মিনিমাম 40 গ্রামসের কভারেজ, 28 গ্রামসের মধ্যে ডিজাইনটা যাচ্ছে। কত রকমের কাজ করা, তেঁতুল পাতা ঝালর সাথে চেনের কাজ করা, ফোল্ডিং সিস্টেম, দুর্দান্ত ডিজাইনগুলো, প্রত্যেকটাই সুপার ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন। একটা মিনাকারি এক্সক্লুসিভ ডিজাইন দেখে নিচ্ছি 28 গ্রামসের মধ্যে, 28 গ্রামসের মধ্যে আছে। মিনাটা দেখুন, আইভরি মিনা আছে হোয়াইট কালারের সাথে কিন্তু রেড কালারের কম্বিনেশন। কেমন লাগলো এই কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের কালেকশনের মধ্যে একটাও যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করতেই হবে। বলবো যে ডিজাইনে কোনো কমতি নেই, ভ্যারাইটিসের কোনো কমতি নেই। একটা যে মাত্র 18 গ্রামের ফিশ মোটিভের একটা নেকলেস, অনলি 18 গ্রামসের মধ্যে বিগ সাইজের ফিশ মোটিভের নেকলেস। প্রচুর কালেকশন আছে। ঝালর মোটিভের যাদের দরকার তারাও কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এটা আছে 30 গ্রামসের একটা নেকলেস, দেখুন এটাও 30 গ্রাম। যাদের একটু জব্দর মধ্যে পছন্দ তারা নেবেন এইটা, যারা একটু লাইট ওয়েটের মধ্যে বড় চাচ্ছেন তারাও নেবে এইটা। দুটোই কিন্তু 30 গ্রামস, কিন্তু দুটোর মধ্যে ভ্যারাইটিসের পার্থক্য, কারিগরির পার্থক্য, ডিজাইনের পার্থক্য, সব রকম কাস্টমারদের জন্য টিজেজে কিন্তু অলওয়েজ রেডি। তো লাস্ট একটা কালেকশন দেখিয়ে শেষ করব। এটা আছে 19 গ্রামের মধ্যে দুর্দান্ত ডিজাইনের মধ্যে একটা ঝালর নেকলেস। তো কেমন লাগলো আজকের ভিডিওর কালেকশন কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাকে অনেক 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 ভাইরাল করবেন। আর শপিং করার আগে যাচাই করবেন, মার্কেট প্রাইস যাচাই করবেন, মেকিং চার্জ যাচাই করবেন, কালেকশন যাচাই করবেন। কারণ গোল্ড একটা অ্যাসেট, আপনারা ইনভেস্ট করার আগে, আপনাদের গয়না কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবেন। যেখান থেকে কিনে আপনাদের লাভ হবে, যেখান থেকে কিনে আপনাদের মনের মতো গয়না পাবেন সেখান থেকেই কিনবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে প্রচুর ভালোবাসবেন।